ওই দূরে পোখরা ভ্যালি, আর এই মাঝখানে যেটা নদী দেখা যাচ্ছে মাদ্রী রিভার। আর ওই পাশ থেকে পোখরা থেকে হেলিকপ্টারগুলো আসছে। এক্ষুনি একটা হেলিকপ্টার এইখান দিয়ে বেরিয়ে গেল, এই ফাঁকটা দিয়ে, এইটুকু জায়গার মধ্যে দিয়ে বেরিয়ে গেল। তাতে যাওয়ার সময় উঠেছিলাম। ও প্রবল জলকষ্ট, কীভাবে যে আমি সার্ভাইভ করেছি আমি জানি। ও
Okay. Hello everyone, it's me Vikas Adhikari, nineteen years old guide from the Nepal, and I'll describe about the some mountain peaks and names. Okay. And the
এই যে উপরে ভিউ পয়েন্টে আমি ছিলাম, চা খাচ্ছিলাম, ওখান থেকে নেমে এলাম, অনেকটাই নেমে এসেছি। এরপরে যাব আমরা এখন গিয়ে ব্রেকফাস্ট করবো, দিয়ে বেরিয়ে যাব। আমাদের পরবর্তী তিন দিনের প্ল্যান আলাদা আছে। আজকে আমাদের লোকেম পর্যন্ত পৌঁছাবো অবশ্যই, সিডিং পর্যন্ত একবারে যাওয়ার ইচ্ছে আছে। কালকে পোখরা থেকে বাস ধরে মুক্তিনাথ যাবো। ভিউ ঠিক এরকম। যাওয়া যাক তাড়াতাড়ি, সময় নষ্ট না করে। এটা জল নষ্ট করছে না, পাইপ লিক হয়ে গেছে না পানিতে জোড়া মুখ, সেখানেও কেলি দিয়ে রেখেছে জল যাতে নষ্ট হয়, এতটাই জলের মাহাত্ম্য এখানে। আমরা যাচ্ছি আমাদের হাই ক্যাম্পের হোটেলে, ব্রেকফাস্টের সময় লাঞ্চ হবে আমাদের। এক ঘন্টা পনেরো মিনিট লেগেছে। আমরা সেই একদম টপ থেকে আমাদের হোমস্টেতে চলে এসেছি। আজকেই প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার হাঁটা হয়েছে। এখন এখন আমরা যাবো লো ক্যাম্প, টার্গেট। লো ক্যাম্প যেতে তিন ঘন্টা লাগার কথা, দেখি কত দূর যেতে পারি। লো ক্যাম্পে আমাদের ব্যাগ রাখা আছে যেহেতু, লো ক্যাম্প পর্যন্ত আমাদের যেতেই হবে। কাল সকালে মুক্তিনাথ দিকে এগোবো, মুক্তিনাথের দিকে কত দূর যাওয়া যায় দেখি। আমাদের হাতে মুক্তিনাথের জন্য দুদিন আছে এখনো। এটা আমাদের হোমস্টে, কাল রাতে এখানে ছিলাম।
लौ जान्छु पहाडमा कुहिरोको साटो, तिमीलाई साथ दिएर, हो तिमीलाई साथ दिएर।
यो हावा सरर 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 उड्दैछ, यो बादल लुकी छुपी लुकी छुपी लुकी छुपी गर्दैछ।
यो हावा सरर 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 उड्दैछ, यो बादल लुक छुप लुक छुप लुक छुप गर्दैछ।
না, সাড়ে তিনটার সময় তো।
আমরা সাড়ে তিনটার সময় শুরু করেছিলাম, কটার সময় বাদলদারা পৌঁছেছি ভাই?
এখন তো বাজে চারটা চল্লিশ, মানে মোটামুটি দেড় ঘন্টা কাছাকাছি পৌঁছে গেছি আমরা।
বাদলদারা আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগছে।
হ্যাঁ, চল্লিশ মিনিটের মতো লেগেছে।
সাড়ে তিনটে নয়, তিনটে সাড়ে তিনটে আগে, তিনটে।
আর এখানে পৌঁছে গেছি আমরা কটা বাজে এখন?
তিনটের সময় আমি যখন ব্যাগ খুঁজে তখন তিনটে বাজে। আমি একে ডাকলাম তো, বদা যখন ডাকি তখন পৌনে তিনটে বাজে।
হ্যাঁ তো বলছি,
এখন আমরা পৌঁছে গেছি কটা বাজে?
ফোনের টাইম দেখলে হবে, সেলফি সেলফির টাইমটা দেখলেই হবে।
চারটা চল্লিশ। চারটা চল্লিশে পৌঁছে গেছি আমরা লো ক্যাম্পে। এরপরে আমরা ওখানে আমাদের ব্যাগ রাখা ছিল, ব্যাগটা নেবো, গোছাবো, এরপরে সিডিং যাবো। সিডিং দিয়ে পোখরা ব্যাক করবো, কালকে মুক্তিনাথ। টিং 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 টং। চলো let's go. সুপ্রিয়দা কেমন লাগছে বলো নামতে এই যে পাশে?
নামতে তো পকেটে হাত দিয়ে নামছি, খুব ভালো লাগছে, রাজা রাজা ফিলিং আসছে।
আর ওঠার সময় ওঠার সময় ভাই একটু ব্যাগটা নে না রে, একটু ব্যাগটা নে আর একটু।
ওটার সময় এই তো আমি এই ব্যাগটা নিয়ে নামলাম, আর ওঠার সময় কতজন নিয়েছে?
আমি নিয়েছিলাম বাদলধারা পর্যন্ত, অর্ক প্রথমে কিছুটা নিয়েছিল, আবার লাস্টে আমি কিছুটা নিয়েছিলাম।
হ্যাঁ, তারপরে আমি নিয়েছিলাম, আর আমি এখানে একাই নামিয়ে দিলাম।
আর লাস্টে আর আমি এই ব্যাগটা কেউ নাও না, মোবাইল ফোবাইল সব ধরেছি, আমি দুটা হচ্ছে স্টিক নিয়ে এরকম হাঁটছি। হ্যাঁ হ্যাঁ
লো ক্যাম্প পৌঁছে গেছি গুটি গুটি পায়ে। আমরা প্রচুর শর্টকাট ইউজ করেছি ভাই, এখন ওখানে দশ মিনিট বেঁচেছে।
হ্যাঁ, এটা ঠিক,
আর বদ্দা বসতে যাইনি, এটা হচ্ছে মেন পয়েন্ট। বদ্দা তাহলে আমাদের সাথে এখন পর্যন্ত যা হচ্ছে ঠিকঠাক হচ্ছে তো?
ফাটাফাটি
তাহলে শেয়ার শেয়ার গাড়িটা ঠিকঠাক পাবো তো?
একদম। জয় মুক্তিনাথের জয়।
এ ভাই, আমরা কেউ স্বপ্ন দেখছিলাম তো যে এত আগে নেমে পড়ছি, হয়তো এটাও হতে পারে মানে কালকে ভোর
তোদের ঘুরে দেবো যখন তখন বুঝতে পারবি, তখন স্বপ্ন দেখছি আবার।
আমরা তাড়াতাড়ি নেমে যাচ্ছি না, বুঝতে পারছি না, আমার কালকে মানে গা ফেটে যাচ্ছিল, আজকে এত নেমে যাচ্ছি বুঝতে পারছি না।
তুমি চা খাবে তো নাকি খাবে? মানে আনন্দ প্রকাশ করবো না দুঃখ প্রকাশ করবো, কোনটা বুঝতে পারছেন তাই তো?
এই যে আমরা ঢুকছি লো ক্যাম্পে, প্রায় ঢুকে গেলাম লো ক্যাম্পে। লো ক্যাম্পে আমরা ব্যাগটা রেখে গেছিলাম এই এই হোমস্টেতে, এই যেখানে রাখা ছিল। আমরা নেবো, চা খাবো, তারপর বেরিয়ে যাবো। এটা লোকেশান এরকম। এই হোমস্টেতেই আমরা ব্যাগ রেখেছিলাম। মাছপুচিতে খুব সুন্দর দেখা গেছিলো কালকে। এটা হচ্ছে লো ক্যাম্প। নামার সময় হুড় করে নামছি আমরা।
ব্যাগগুলো নিয়ে নাও।
এই যেখানে ব্যাগ রেখেছিলাম সেখানে আমরা চা অর্ডার করলাম, চা খাচ্ছি। এই ভিউ, আর ওইটা ওইটা রিফ্লেক্ট পড়েছে ওই কাঁচে। ভাই কাঁচটা দেখ কি সুন্দর রিফ্লেক্ট পড়েছে, দেখ ওই যে। লো ক্যাম্পে আমরা চা খাওয়ার পরে সিটিং দিয়ে নিচে নামছি। তিন ঘন্টা লাগবে বলেছে, দেখি আমরা ক ঘন্টা যেতে পারি। প্রত্যেকে তো বলে আমরা যেতে পারবো না, কিন্তু কখন যে চলে যায় কেউ ধরতে পারে না। আজকেও বলেছে, আমাদের একটা গাইডের সাথে দেখা হয়েছিল, বলছে লো ক্যাম্প তক যা যা যায়েঙ্গে তো বহুত হয়ে যায়গা। লো ক্যাম্প পর্যন্ত চলে গেলে বিশাল। আজকে লো ক্যাম্প পেরিয়ে আমরা এখন সিডিং যাচ্ছি।
এখন বাজে পাঁচটা কুড়ি। গোবিন্দ, পাঁচটা কুড়ি বাজে, স্টার্ট করেছি, দেখি।
আট বাজে, কে বলছে?
পাঁচটা আট, আমাদের ঘড়িতে পাঁচটা আট, তো পাঁচটা দশ বাজে, দেখি আটটার মধ্যে আমরা পৌঁছাতে পারি নাকি। Let's go. কত কটা বাজে এখন? পাঁচটা দশে শুরু হয়েছিল। কটা বাজে এখন? চল দশ দশ পনেরো মিনিট হয়েছে নন স্টপ, আরামসে দু ঘন্টায় পৌঁছে যাবো আমরা। শুধু ওখানে গাড়ির খরচাটা আজকে বেশি হয়ে যাবে, উপরে থাকতে গেলে সেই খরচাটা একই হয়ে যেত।
তুই সেই অ্যাভারেজ কর ওখানে হোমস্টের গাড়ি ভাড়া আর এইখানকার ইয়ে দেখবি সেমই চলে আসবে।
হুম। হ্যালো গাইস, অনেক দূর এখনো রাস্তা।
নিজের মুখের দিকে একবার লাইট মেরে দাও,
আমার মুখের দিকে
আর আমার মুখের দিকে।
কি সব বলছে ভুলভাল।
এই দেখুন অন্ধকার হয়ে গেছে, জঙ্গলের মধ্যে দিয়ে এখন নিচের দিকে নামা চলছে। জানি না আর কতটা রাস্তা নামতে হবে, তবুও মিনিমাম দু ঘন্টার কাছাকাছি হাঁটতে হবে।
আমরা এখন একটা গাড়ি করলাম, যেটাতে এই যে অর্ক পিছনে বসে, গোবিন্দ আর সুপ্রিয়। কত টাকায় আমাদের ঠিক হলো বাবু বলেন?
Eight thousand eight thousand Harichak.
কত? কোথায় পর্যন্ত? হরিচক। Harichak পর্যন্ত। তো ব্যাপারটা হচ্ছে যে আমরাও এখন আনসার্টেন কি হরিচকে কি আমরা বা কোনো হোটেল পাবো কিনা। আমাদের হরিচক আজকে রাত্রে এত কস্টিং দিয়ে যাওয়ার এটাই কারণ, কারণ হচ্ছে আমাদের কালকে মুক্তিনাথের বাস ধরতে হবে। তো স্টিল চলো দেখা যাক কি হয়।
We are going to a
নদীর উপর দিয়ে না কিসের উপর দিয়ে যাচ্ছি জানি না, মোটামুটি যাচ্ছি যে কিসের উপর। ওরে বাপরে বাপ, ভয় লেগে যাচ্ছে মাঝে মধ্যে। হয়তো ক্যামেরায় এই ব্যাপারটা জাস্টিফাই করা যাবে না যে ঠিক কতটা এটা কঠিন রাস্তা, বাট যে না আসবে সে বুঝতে পারবে না যে কোন লেভেলের ভয়ানক রাস্তা এটা, আলাদাই লেভেলের ভয়ানক রাস্তা। আমরা এখন কি রোড দিয়ে যাচ্ছি সে একমাত্র আমরাই জানি। And it is possible only in Nepal. Salute to the drivers. সত্যি তারা যে মানে কোন লেভেলের এক্সট্রিম তারা ড্রাইভার করছে, সত্যি মানে একদম চোখে পড়ার মতো। আমি মানে সামনে বসে আছি, জাস্ট একদম বুকে হাত ধরা হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, এত এক্সট্রিম কন্ডিশনের মধ্যে নিয়ে যাচ্ছে। অর্ক বলে দিল এটা নাকি মুক্তিনাথের হচ্ছে ট্রেলার চলছে, জানি না কি হবে।